সরকারি জমি বিক্রি করায় গ্রেপ্তার এক যুবক। শহরের সমস্ত সরকারি জমিতে নতুন করে হোর্ডিং দিয়ে সাবধান বার্তা প্রশাসনের। সম্প্রতি মুখ্যমন্ত্রী সরকারি জমি বেদখলে কড়া অবস্থান গ্রহণের নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে। তারপরই নড়ে চড়ে বসে প্রশাসন। ঝাড়গ্রামে দীর্ঘদিন ধরে 13 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডের সরকারি জমি স্ট্যাম্প পেপারে লিখে হস্তান্তর করেছিল এক শ্রেণীর দালাল। এক শ্রেণীর সরকারি আধিকারিক এবং স্থানীয় কাউন্সিলর নেতাদের সক্রিয় সহায়তায় এই কারবার চলছিল প্রকাশ্যেই। প্রশাসনকে জানিয়েও খুব একটা লাভ হয়নি। উল্টে প্রশাসনের কর্মরত একাধিক কর্মচারী এই সমস্ত এলাকার জায়গা দখল করেছে। সব মিলিয়ে শহরের মধ্যে সরকারি জমিতে গজিয়ে উঠছিল বেআইনি বস্তি। সংবাদ মাধ্যমে খবর হলেও হেলদোল ছিল না এই চক্রের। মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পর শহরের মাঝে সরকারি জমিগুলো দখলদারদের সতর্ক করে সরকারি জমির হোর্ডিং দিয়ে সতর্ক করা শুরু করেছে জেলা প্রশাসন। পাশাপাশি যারা এই সরকারি জমি কেনাবেচা করছে তাদেরকে ধরতে তৎপর হয়েছে পুলিশ। 13 নম্বর ওয়ার্ড একলব্যের পাশে সাদা কাগজে লিখে সরকারি জমি হস্তান্তর করে সঞ্জয় পাল নামে এক যুবক। খবর পেয়ে এলাকায় পৌঁছে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। এর পেছনে কারা আছে তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। সম্প্রতি গণপিটুনির ঘটনা এবং এক মহিলার পুড়ে মরার ঘটনার পেছনে জমি দালাল চক্রের হাত আছে বলে সন্দেহ পুলিশের। সেই অনুযায়ী তদন্তও চলছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নেতা ও প্রশাসনের বিরুদ্ধে সব মিলিয়ে সরকারের কড়া নির্দেশের পর কিছুটা নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। তাতে খুশি এলাকাবাসী।
মানে এদের নেতারা বিক্রি করছে, এরা নেতা লোক আছে, এরা নেতা লোক বিক্রি করছে, যার কাছে পয়সা নিচ্ছে, পয়সা নিয়ে বসবাস করতে বিক্রি করছে, যার কাছে যেমন শুনতে পাচ্ছে 10,000, 20,000, 20,000, 30,000, যার কাছে যেমন পয়সা নিচ্ছে আর বসবাস করতে হচ্ছে। ওই যে আমরা যতটুকু ওইখানে দখল করে রেখেছিলাম তাতে আমাদের জায়গাটার কাছে টাকা নিয়ে করে আমরা বসবাসটা আমাদেরটা ওরা নিয়ে নিয়েছে। আমরা জানিয়েছি ডিপার্টমেন্ট, জানিনি বলে কথা, আমরা ডিপার্টমেন্টকে জেনে ডিপার্টমেন্টের লোক অবধি এসেছিলো, কিন্তু কিছু করেনি, কিছু করেনি।
মানে সব জেনে শুনেই,
হ্যাঁ, জেনে শুনেই হয়ে যায়। মানে আবার যে পুলিশরা আসতো, তুমি বললে আমি বলে দিছি, ওরা আবার ঘুষ খেত। আমরা যখন খেতা দিতাম তখন আমরা খেতা দিতাম, পুলিশ না, আমরা আগে খেতা দিত পুলিশরা।
যে আপনারা যান।
হ্যাঁ, আপনারা যান, আমরা দেখে নেব।
বাড়ি তো বানিয়ে এসে আমাকে দিল প্রায় 3 কাঠা মতো জায়গা দিচ্ছে।
কে কে দিয়েছে?
হ্যাঁ, এখানে যারা এই দেয় আর কি কমিটি আছে।
কে দিয়েছে? কমিটি? এখানের কমিটি রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এখানে কমিটি আছে।
নাকি লোকাল কিছু নেতা
না, লোকাল নয়, এই বস্তির মধ্যে ওরা আছে।
বস্তির মধ্যেই?
ওরা ওই বেলি বন্টনটা করে। এই জমিগুলো শুনি তো কিছু ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, কিছু ডিমের অধীনে আছে।
হুম। আচ্ছা, পুরোটাই সরকারি জমি।
হ্যাঁ, পুরোটাই সরকারের জমি।
সব জল এটা দিয়ে পার হয়।
মানে শহরের জলও কি এটা দিয়ে বেরিয়ে যায়?
শহরের জল বলতে আপনার এই গ্রামের জঙ্গলের, তারপরে এই যে বিলগুলো যেগুলো ছিল বীরভূমের জল সব প্রণব পার্কের ওই সাইডের জল সব এটা দিয়ে পেরিয়ে যায় বর্ষাকালে।
কিন্তু এই নালা তো দেখছি বন্ধ করে দিচ্ছে,
এটা দাদা জানি না, এটার কীরকম কী ব্যাপার জানি না, তো জায়গা কার কী বৃত্তান্ত এসব কিছু জানি না। ফেলছে দেখছি, চোখের দেখা দেখছি আর কি,
প্রশাসন কোনো ব্যবস্থাই নিচ্ছে না, না কোথাও,
সেরকম কোনো কিছু দেখিনি দাদা।
মানে যা ইচ্ছে তাই হচ্ছে শহরে বিভিন্ন জায়গায়,
এটা ওই আপনার কটেজের ওইখানে ড্রেনটা ছোট হয়ে গেছিলো বলে মাঝখানে আমাদের পাড়ার কিছু ঘর ভেসে গেছিলো। এখন তো দিনের দিন সব কিছুই আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
মানে সমস্ত নালাই বুঝিয়ে ফেলা হচ্ছে।
তবে না তাহলে এটা বর্ষাকাল না হলে বোঝা যাবে না যে কতটা অসুবিধার মধ্যে আমাদেরকে পড়তে হবে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন দাদা।
মূলত যে পৌরসভার যে জায়গাগুলো রয়েছে অধিকাংশ জায়গায় দখলদারি রয়েছে, সেক্ষেত্রে কি সেই দখলদারিগুলো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
না, আমরা তো সেটা আপাতত এখনো আমাদের কাছে কোনো কমপ্লেন আসেনি বা আমরা জানতে পারিনি, তাই আমরা এখনো কিছু করিনি। একটা কথা হচ্ছে, যেহেতু সরকারি বাড়ির উপরে চারতলা, তার কোনো আমাদের যেহেতু ওরা খাসের জায়গা, সেই জন্য ওরা পারমিশন নেয় না, অভিযোগ করে বা আপনার স্টেডিয়ামের সামনে বাথরুম।
শাসক দলের এক অংশে জড়িত রয়েছে তারা, সেক্ষেত্রে তাদেরকে কেউ কিছু বলে না?
না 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 না, সেটা আমরা এখনো জানি না যে সত্যি আছে কি না। অনেকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু আমরা যতক্ষণ নাই সঠিক তথ্য পাচ্ছি তাহলে আমরা কিছু কারোর বিরুদ্ধে বলতে পারবো না বা অ্যাকশন নিতে পারবো না।